ওই নাম্বার দিবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে, আবারও ভাইরাল কিছু গজ কাপড় দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আপনারা কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকবে একদম ভাইরাল একটা কালেকশন, যেগুলো একদম সবার পরিচিত এক কালেকশনগুলো, এত পরিমাণ আর কি ভাইরাল বলার মতো নাই। দেখেন 3.5 হাত বড় কাপড়, একদম ফুল 3.5 হাত বড় কাপড়, অর্গানজা টিস্যু যেটা বলে আর কি, মুসলিম, খুবই সুন্দর দেখেন।
3.5 হাত বহর। আচ্ছা, অর্গানজা টিস্যু এবং মসলিনের মধ্যে থাকছে।
যে এগুলো দিয়ে আপনি সারারা গাররা লেহেঙ্গা শাড়ি গাউন সবকিছু তৈরি করতে পারবেন, খুবই ভালো।
এগুলো সুতার কাজ করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, তাই না?
এগুলো আমরা সেম কালারের ভিতর একদম সেম কালারের কাজ করা, দেখেন খুবই সুন্দর একটা কালেকশন।
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে, আলাদা,
দেখেন আমার ঘরে দেখেন।
খুবই সুন্দর। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আর এগুলো দাম থাকবে খুবই একদম কম প্রাইস আর কি, মাত্র 300 টাকা গজ। দেখেন খুবই সুন্দর,
মাত্র 300, 300
হ্যাঁ, মাত্র 300 নেন, 400-র জিনিস 300।
মাত্র 300।
অনেক কমে দিয়ে দিচ্ছেন ভাইয়ারা। আসলে এগুলো যারা শাড়ি নিতে চান, হ্যাঁ
দেখেন খুবই সুন্দর। এখন যে বেচা কিনা একটু কম, মানুষের হাতে টাকা কম তো, এদিকে বলেন আমি বলে দিই, এখন মানুষের হাতে একটু টাকা পয়সা কম তো, এই জন্য আমরা 400 কাপড় এখন 300-তে দিচ্ছি। যখন টাকা পয়সা বেড়ে যাবে তখন আবার 400 করে দিব।
অল্প, মানে ব্যবসা ট্যাবসা যখন বেশি ভালো হবে তখন দাম আবার বাড়ায় দিবে। দেখেন আপনাদেরকে কত কনসিডার করে ভাইয়ারা।
ঈদের সময় 400 টাকা করে দিয়ে দেবো।
এখানে কিন্তু টিস্যু আছে, প্লাস হচ্ছে নেট আছে।
এই যে কালেকশন গুলো দেখেন, এগুলো থাকতেছে নেটের ভিতরে, হ্যাঁ খুবই খুবই সুন্দর।
এগুলো নেট দেখেন 3.5 হাত প্লাস বহর মনে হয় না, অনেক সুন্দর।
এগুলো 3.5 হাত প্লাস বড়, হ্যাঁ এগুলো থাকবে মাত্র 300 টাকা গজ।
এটার দাম এটাও 300-তে পেয়ে যাচ্ছেন। ভাইরাল কালেকশনগুলো আজকে যেটাই নেবেন 300 টাকা পার গজে।
খুবই সুন্দর, যার যে কালারটা ভালো লাগে একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে হবে।
দ্রুত অর্ডার করবেন, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন।
দেখেন
গজ থাকবে মাত্র 300 টাকা, হোম ডেলিভারি।
একদম আনকমন কালেকশন,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যে কোনো ধরনের গজ কাপড় লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন ভাইয়াদের সাথে।
খুবই সুন্দর। দেখেন এগুলো যা দেখতেছে এগুলো সব নেটের ভিতর।
মোটামুটি সব ধরনের গজ কাপড়ই পেয়ে যাবেন, এক কালার নেট, ফলস, টিস্যু,
এই যে কালেকশনগুলো থাকতেছে 350 টাকা গজ, খুবই সুন্দর।
এগুলো 350,
জি
এগুলো 650 600 টাকা গজের কাপড়। এখন টাকা পয়সা মানুষের হাতে কম তো, এই জন্য
এই জন্য দাম কমে।
ভাইয়া প্রথমেই বলে দিছে, হ্যাঁ এই কারণে একদম খুবই কম প্রাইসে দিয়ে দিচ্ছে।
দামটা আমরা কমে দিচ্ছি, কথা বলছেন?
দেখেন কত সুন্দর কাজ।
কালারগুলো অনেক সুন্দর, যেটাই লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
আর এগুলোর সঙ্গে আমাদের কাছে একদম সব ইনারের কাপড় ম্যাচিং আছে, ইনারের কাপড় ম্যাচিং করে দিতে পারবো। জি মাত্র 100 টাকা গজ থাকে ফলসের কাপড়গুলো।
ফলস ম্যাচিং করে নিতে পারবে।
আর এগুলো থাকতেছে মাত্র 350 টাকা গজ।
যেটাই নেবেন দ্রুত অর্ডার করেন, শুধু নাম ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই দেখেন কালারগুলো দেখেন, এক একটা এক এক রকম সৌন্দর্য। যার যে কালার ভালো লাগে, যে ডিজাইনটা চয়েস হয়, একটু দ্রুত অর্ডার করতে হবে। খুবই সুন্দর দেখেন, একদম ইউনিক।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে ব্ল্যাকটা দেখেন আর কত সুন্দর,
প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই সুন্দর, দামগুলো খুবই কম থাকবে, মাত্র 350 টাকা পার গজ থাকছে।
মাত্র 350 টাকা গজ থাকতেছে এটা।
এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর 5, ফোন নাম্বার 01344015840 408। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।